হাই ফ্রেন্ড, আজকে আমি আর দিগম্বর এসছি নদীতে স্নান করতে। আর স্নান করতে এসে দেখতে পাচ্ছ আমাদের এটা হচ্ছে কাহালা শিবপুর ঘাট। আর একবার দেখো পুরো জলে ভরে গেছে, মানে bonna হয়ে গেছে শিবপুর ঘাট। আর জল এতই বেড়েছে বলার কথা নয়। এই যে দিগম্বর, আর এই জায়গায় আসতাম বিকালবেলা, পুরো শুকনো থাকতো, কি সুন্দর। আর এখন দেখো জলে কি হয়েছে। দিগম্বর কিছু বলো, জল বেড়েছে।
হুম, জল অনেক বেড়ে গেছে।
আর এদিকে দেখতে
কালকেই সন্ধ্যাবেলা দেখে গেলাম যে জলটা ছিল না ওদিকে, কিন্তু এখনই এসে দেখছি যে সম্পূর্ণ অনেক জল হয়ে গেছে।
আমরা এখন নদীতে স্নান করতে এসেছি। আর দেখো নৌকা নিয়ে এসছে, আর ওইসব যে পাট ছাড়াচ্ছে, শান্তি শান্তি বলছে, ওই শান্তি সব নিয়ে আসছে নৌকাতে করে, ছোট্ট নৌকাতে করে। আর আমাদের দেখো দৃশ্য দেখো, পুরো জল জল। আর দেখতে পাচ্ছ ওদিকে মন্দির আছে আর দোকান আছে, দোকান সব ডুবে গেছে জলে। আর ওদিকে জল, প্রচণ্ড জল বাড়ছে, দেখতে পাচ্ছ রেত। আমাদের শিবপুর ঘাটের অবস্থা পুরো জলে ভরে গেছে। এটা হচ্ছে আমাদের মন্দির, দুর্গা মন্দির। আর তার পাশে চলে গেছে, কাছিয়ে গেছে জল। কালকে ছিল না এরকম জল। আর জল যে হারে বাড়ছে লাগছে bonna হয়ে যাবে। হ্যাঁ, ভানন্ডটোলা তো ডুবে গেছে। আর এদিকে জল দেখো কত বাড়ছে, ওদিকে পাত ছাড়াচ্ছে। আর এসব দোকান সব ডুবে গেছে, সব দোকান ডুবে গেছে। স্নান করতে এসেছি, ভাবছি কোথায় স্নান করব। জল আছে দেখতে পাচ্ছ। আর এখানে জায়গাটা ঠিক নাই যে জল স্নান করব।